জবা গাছগুলি বর্ষায় প্রচুর পরিমাণে বৃষ্টির জল পাওয়ার পর এখন ফুল দেওয়ার জন্য সম্পূর্ণ রেডি। কিন্তু গাছে কি খাবার দেবো, লিকুইড না রাসায়নিক, সেই নিয়ে আমরা সকলেই চিন্তিত এবং গাছের ফুলের সাইজও কি করে বড় করব এই নিয়ে অনেকের নানান ভাবনা চিন্তা। গাছে খাবার দেওয়ার ব্যাপারে অনেকেই চিন্তিত, খাবার কিনতে হবে, এত খরচা। আজকে আপনাদের একদম খুব সামান্য খরচে জবা গাছের আদর্শ খাবার তৈরি করার প্রসেস দেখাবো। সম্পূর্ণটা ভিডিওতে লাইভ দেখানো হচ্ছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি আপনাদের সকলকে। নমস্কার, আপনাদের গাছে কি একদমই জবা ফুল আসছে না? যেটাকে আমরা hibiscus বলে থাকি, সেই ফুলটা কি আপনার কাছে একদমই আসছে না? আর আসলেও খুব কম, সামান্য একটা কিংবা দুটো ফুল, কিন্তু ফুলের সাইজও ছোট। কি করলে প্রচুর ফুল পাবো এবং তার সাথে গাছে কি খাবার দেবো সেই নিয়ে কি আপনি চিন্তিত? তাহলে আজকের ভিডিওটা আপনারই জন্য। আজকের ভিডিওতে গাছের একটা আদর্শ লিকুইড সার আমরা কি করে বানাতে পারি সেটাই নিয়ে আলোচনা করব এবং তার মাধ্যমে আমরা গাছে কি করে খুব সুন্দর সুন্দর জবা ফুল পেতে পারি এবং গাছের সুন্দর গ্রোথ কী করে করাতে পারি তা আজকের ভিডিওর মূল লক্ষ্য। তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তার সাথে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কুঁড়ি ঝরার সমস্যাও সম্পূর্ণটা সলভ হয়ে যাবে। এই ভিডিওটা জাস্ট একটু মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তার আগে যে সকল দর্শক বন্ধুরা first time gardening Bangla channel visit করেছেন, অবশ্যই অবশ্যই রেগুলার ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটিকে subscribe করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অল সেট করে দেবে। চলো আজকে তোমাদের সামনে লাইভ আমি লিকুইড সারটিকে বানিয়ে দেখাবো, যে সারটির প্রয়োগে গাছে এত পরিমাণে ফুল দেখা দিয়েছে। এই সারটা প্রথমত তোমরা মাসের যে কোনো টাইমে একবার কিংবা দুবার দিতেই পারো অনায়াসে। সারের একবার প্রয়োগেই গাছ প্রচুর পরিমাণ ফুল এনে দেবে আমাদের। সারটি বানানোর জন্য আমি প্রথমে একটা বালতিতে নিয়ে নিয়েছি ভাতের মাড় বা ভাতের ফ্যান। এটা যতটা টাটকা বা তাজা হবে, মানে নতুন ভাতের ফ্যান হবে, রেখে দেওয়া নয়, তাহলে ততটা ভালো কাজ হবে। এর সাথে আরও 3-4টে খাদ্য মানে সার মেশাতে হবে, যেটা গাছে সম্পূর্ণ খাবারের চাহিদা পূরণ করবে। আমরা প্রত্যেকেই জানি যে ভাতের ফ্যান বা মাড়ের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার, মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা অনুখাদ্য বলে, এবং তার সাথে এতে প্রচুর পরিমাণে জৈবিক গুণাগুণ থাকে, যেটা গাছের মাটিকে উর্বর করবে এবং গাছটিকে প্রচুর পরিমাণ ফুল দেওয়ার জন্য রেডি করে দেবে।
এরপর এখানে নিয়ে নেব ঠিক এক মুঠো পরিমাণ সর্ষের খোল। সরাসরি আপনাদের সারটি বানিয়ে দেখানো হচ্ছে, তাই আপনারা এক্ষুনি সারটি বানিয়ে নিজেদের গাছে ইউজ করতে পারেন ভিডিওটা দেখার সাথে সাথে। তো এক মুঠো পরিমাণ সর্ষের খোল নিয়ে নিলাম। এর সাথে নিয়ে নেব 2 চামচ থেকে 4 চামচ পরিমাণ NPK 10-26-26। তোমরা অনেকেই জানো যে এনপিকের গুণাগুণ গাছের জন্য প্রচুর দরকার। নাইট্রোজেন, পটাশ এবং ফসফেট সমৃদ্ধ এই খাবার গাছের সম্পূর্ণ ফুল, ফল এবং গাছের বৃদ্ধিতে সহায়ক। এরপর আমরা ভালো করে সারটি বানানোর জন্য জলটিকে মিশিয়ে নেব, যাতে করে গাছটার সমস্ত যে আমরা লিকুইড সারটা দেবো তাতে খাদ্যগুলো যেন ভালোভাবে মিশে থাকে। গাছে সবসময় খাবার প্রয়োগের আগে আমরা টবের মাটিটিকে একটু আলগা করে দেবো খুঁচিয়ে, কেননা টবের মাটির মধ্যে যতটা ভালোভাবে এয়ার সার্কুলেট করবে গাছ ততটাই তাড়াতাড়ি গাছের খাবারটিকে গ্রহণ করতে পারবে মাটির মধ্যে থেকে। আর আমরা প্রত্যেকেই জানি গাছের মাটি যদি ঝুরঝুরে এবং ভুরভুরে থাকে এবং গাছের মাটি যদি উপজাও মানে উর্বর সারযুক্ত আমরা বানাতে পারি, তাহলে গাছে কোনো ধরনের সমস্যা দেখা দিতে পারবে না। সেহেতু আমরা টবের মাটিটিকে ভালো করে রেডি করে নেব, যাতে গাছটি পুনরায় উজ্জীবিত হয়ে উঠতে পারে এবং দ্রুততার সাথে গ্রোথ পায়। আমরা অনেকেই বলে থাকি গরমকাল হিবিস্কাসের বা জবার, কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই এইগুলো হচ্ছে হাইব্রিড জবা এবং সারা বছরই এইগুলো ফুল দিতে থাকে, তাই এদের ডরমেন্সি টাইম বলে কিছুই আসে না। যেমন দেশি জবার ডরমেন্সি টাইম মিনিমাম অক্টোবরের এন্ড থেকে শুরু করে জানুয়ারি পর্যন্ত চলতে পারে বা ডিসেম্বর থেকেও শুরু হতে পারে, কিন্তু এই জবাগুলোর কোনো সময়তেই ডরমেন্সি আসে না। তাই এই জবাগুলো আমাদের টাইম টু টাইম খাবার দিয়ে যেতে হবে, যাতে গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। তো দেখতেই পাচ্ছেন আপনারা আমার এই গাছটার মধ্যে কতগুলো ফুল রয়েছে এবং আজকে সকালে এই ফুলগুলো ফুটেছে। তার সাথে প্রচুর পরিমাণে গাছে ফুলের কলি রয়েছে, যেগুলো দু একদিনের মধ্যেই ফুটে যাবে। আর প্রত্যেকটা ফুলই বড় সাইজের এবং মিনিমাম 6 ইঞ্চি 7 ইঞ্চি সাইজের ফুল হয়েছে। আর প্রত্যেকটা ব্রাঞ্চেস এবং পুনর্জীবিত প্রত্যেকটা ব্রাঞ্চেসেই নতুন নতুন করে ফুলের কুঁড়ি দেখা দিচ্ছে। তো ঠিক এই কামালটাই হয়েছিল আজ থেকে এক মাস আগে, যখন আমি এই স্পেশাল লিকুইড সারটি বানিয়ে আমার গাছেতে প্রয়োগ করি। তো বানানোর প্রসেসটা আপনারা জেনে গেলেন, এরপর গাছে প্রয়োগ করে দেখা যাক।
তো দাদা অনেকেই বলবেন এই সারটিকে আমরা কি বানিয়ে রেখে দেবো না ডাইরেক্টলি গাছে প্রয়োগ করব। তো তোমাদের একটা কথা বলে রাখি, এটা জলে মিশিয়েও এক্সট্রা প্রয়োগ করার দরকার নেই এবং গাছের জন্য বানিয়েও রেখে দেওয়ার দরকার নেই। তোমরা সরাসরি বানাও এবং গাছে দিয়ে দাও, দেখবে খুব ভালো কাজ হবে। আর গাছে প্রচুর পরিমাণ ফুল ফল আনতে যেমন সহায়ক, তার সাথে গাছের ইমিউনিটি সিস্টেম এবং রুট স্ট্রাকচার ঠিক করতেও গাছে এটা একদম জুড়ি মেলা ভার বলা চলে, একদম আদর্শ লিকুইড খাবার। এখন যেহেতু বর্ষা চলে গিয়েছে, কিন্তু অনেক জায়গায় মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, সেহেতু এই খাবারটা দেওয়ার আগে টবের মাটিটিকে একদিন খুঁচিয়ে রোদ্দুরে শুকিয়ে নেবেন, তারপর এই খাবারটা দিয়ে দেবেন। ভালো করে মিশিয়ে নিয়ে গাছেতে প্রতি টব পিছু আপনারা 100 ml থেকে 150 ml করে দিয়ে দিতে পারেন। বেশি দেওয়ার দরকার নেই কোনো মতেই, যেহেতু লিকুইড ফার্টিলাইজার গাছ দ্রুততার সাথে গ্রহণ করবে। এবং এই খাবারটিকে আপনারা প্রতি মাসে দুবার করে অনায়াসে দিতে পারেন। তার সাথে ভালো গ্রোথের জন্য সবসময় লিকুইড সার, তার সাথে আপনারা যে কোনো ধরনের এনপিকে ফার্টিলাইজার গাছে স্প্রে করতেই পারেন। এর সাথে ভালো আরও রেজাল্ট পেতে আপনারা চুন বা জিপসাম এর সাথে মিক্স করে গাছে দিতে পারেন, সেটা গাছের সম্পূর্ণ বৃদ্ধি সহায়ক হবে এবং গাছের দ্রুততার সাথে বৃদ্ধিতে অনেকটাই হেল্প করবে আপনাদের। যেহেতু শরৎকাল চলে এসেছে, গাছ এখন খাবারের চাহিদা করবে, আর এই খাবারের চাহিদা আমাদের টাইম টু টাইম গাছকে মিটিয়ে দিতে হবে খাবার প্রয়োগের মাধ্যমে। এরপর দাদা চলে আসুন আমাদের রোগ পোকা বা ফাঙ্গাস ঘটিত সমস্যা নিয়ে কথা হোক। তো প্রথমত জবা গাছের একটা মূল সমস্যা হচ্ছে মিলিবাগের সমস্যা। অনেকেই মিলিবাগ চেনো না, কিন্তু আবার অনেকেই চেনো। গাছে যখনই পিঁপড়ের উপদ্রব হয় তখনই গাছে দেখা দিতে থাকে মিলিবাগ। এখন গাছটা একটু মিলিবাগ নেই, কিন্তু আজ থেকে এক মাস আগে গাছটা পুরো মিলিবাগে ছেয়ে গিয়েছিল। ঠিক বৃষ্টি একদম হেডে ওঠার সময়, মানে বৃষ্টি যখন একদম মুষলধারে শুরু হলো, মিলিবাগগুলো নিজে থেকেই ধীরে ধীরে চলে গেল। কিন্তু আপনার ছাদ বাগানে যদি এই সময় কোনো জবা গাছ বা কোনো গাছে যদি মিলিবাগের উপদ্রব সৃষ্টি হয়, তাহলে এখন একতারা 1 লিটার জলে 5 গ্রাম গুলে ভালো করে গাছে স্প্রে করবেন। যে কোনো শ্যাম্পু বা লোশন বা হ্যান্ড পেস্টিসাইড, মানে হ্যান্ড যে আমরা ইউজ করি, হ্যান্ড লোশন বা হ্যান্ড ক্লিনার যেগুলো ইউজ করি বা হ্যান্ড ওয়াশ, তার সাথে মিশিয়ে গাছে স্প্রে করে দেবেন। দেখবেন খুব দ্রুততার সাথে এই পোকাগুলি গাছ ছেড়ে দূরে চলে যাচ্ছে।
তো আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। একটা নতুন ধরনের ফার্টিলাইজার আপনাদের বানিয়ে দেখালাম, নিশ্চয়ই গাছে প্রয়োগ করবেন। আর অবশ্যই ডেফিনেটলি কমেন্ট করে আমাকে বলবেন এই সারটা আপনারা গাছে প্রয়োগ করার পর কেমন রেজাল্ট পেয়েছেন। চলো বন্ধুরা, কমেন্টের মাধ্যমে কথা হবে আপনাদের সঙ্গে ঠিক এক মাস পরে। দেখা যাক আপনাদের গাছেও কি এত পরিমাণ ফুল আসতে পারে। চলুন আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আবারও কথা হবে নতুন ভিডিওর মধ্যে দিয়ে। আজ চলি, আবারও চলে আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের সাথে আড্ডাতে।